মূলত কোনো কারণই নেই। আমি শুধু, যখন ওরা এসছে, আমি শুধু আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন, মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া হয়েছিল?
তখন বিশ্রী গালিগালাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনার?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস। হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে। আজ আমি কালকে রাতে আমার এমএস স্যারকে জানাই, আজকে সকালবেলায় থানাতে এফআইআর করা হয়েছে।
কতজনের নামে মামলা করেছেন?
তিনজনের নামে।
এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, সন্দীপ দাস, আর যে পেশেন্ট এসেছিল উনিও গালিগালাজ করেছিলেন, তো রঞ্জিত দাস।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের নন বেইলেবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে, তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত আমি মনে করি। তো এই হচ্ছে আমার কথা।